আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার একটা লং ভ্লগ। গত সপ্তাহে আমরা খুলনা গিয়েছিলাম এবং আমাদের সাথে তিনজন খুব স্পেশাল মানুষ গিয়েছিল। তো আমরা যে খুলনা যাব এটা আসলে আগের দিন পর্যন্ত আমরা শিওর ছিলাম না, যেহেতু অনেক বৃষ্টি ছিল, ওয়েদারটা ঠিক ভালো ছিল না, তো আমরা বুঝতে পারছিলাম না যাবো কিনা। কিন্তু মাহমুদের একটা কনফারেন্সের প্রেজেন্টেশন ছিল, তো এটা খুলনা ইউনিভার্সিটিতেই ছিল এবং এটা দেখে আমরা ভাবলাম যে না, খুলনা যাওয়ার যে চান্সটা আছে এটা মিস করা যাবে না। তো আমরা দুপুরের দিকে রওনা দিই খুলনা যাওয়ার উদ্দেশ্যে এবং মাঝপথে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের তিন ল্যাবমেটকে নেই, কারণ খুলনা গেলে মাহমুদ একদমই বিজি হয়ে যাবে এবং যেহেতু এবার আসিফ ভাইও ব্যস্ত, তো আমি বেসিক্যালি কি করব, এই কারণে আমার ল্যাবের তিনজনকে নেই এবং ওরা সাথে থাকলে আমরা খুব নিজেদেরকে ইয়াং মনে করি, ওরা এত প্রাণবন্ত। এবং এরপর হয়তো ওদের সাথে এভাবে আর ট্যুর হবে না, কারণ আমাদের সাথে হচ্ছে চুয়াল্লিশতম বিসিএস এর পররাষ্ট্র ক্যাডার গেছে, তো ও আসলে ওর পোস্টিং হয়ে গেলে বা ওর ট্রেনিং শুরু হয়ে গেলে এই আমাদের ফ্রিকোয়েন্ট ঘোরাঘুরিগুলো হয়তো একটু কমে যাবে। এই কারণে হচ্ছে বেসিক্যালি সব মিলায় আমাদের যাওয়া। এবং পুরো রাস্তাটাই যেহেতু বৃষ্টি ছিল, মেঘ ছিল, গাড়ি খুব সাবধানে চালায় মাহমুদ এমনিতেও, তো ওই দিন আরো বেশি সাবধানে চালাচ্ছিল। রাস্তাটা খুবই সুন্দর দেখার মতো ছিল, পুরাটাই ক্লাউডি ছিল এবং আমরা বেশ মানে আমরা ঢাকা থেকে যে খুলনা গেলাম এটা আসলে আমরা বুঝতেই পারলাম না যে কখন খুলনায় চলে আসছি। এটার ব্যাপারটা এরকম যে হয়তো মিরপুর থেকে আমরা কার্জন হল আসছি বা কার্জন হল থেকে উত্তরা আসছি, এরকম একটা ব্যাপার। এত শর্ট মনে হয়েছে, আমরা গাড়িতে অনেক গল্প করছি, মানে কেউ এক সেকেন্ডের জন্য বোর ফিল করি নাই বা এত দূরের রাস্তা আমাদের কাছে মনে হয় নাই। আমি অনেক লং রুটে এরকম আমরা গাড়ি নিয়ে গেছি, তো এইটা ছিল আমাদের সবচেয়ে শর্টেস্ট একটা জার্নি মনে হওয়ার মতো একটা ট্যুর, কারণ আমরা প্রচুর গল্প করতে করতে গেছি এবং মাঝপথে দুই তিনবার গাড়ি থামায় চা নাস্তা খাইছি, গল্প করছি, রিফ্রেশ হয়েছি। তারপরেও আমাদের খুলনা যেতে লাগে চার ঘন্টা, খুব বেশি সময় লাগেনি এরকম সেফ ড্রাইভ করেও। তো খুলনা আমি এই বছর শুরুতে গিয়েছিলাম এবং খুলনা আমার এত ভালো লেগেছে। খুলনা খুলনা ইউনিভার্সিটি আমি যেরকম গল্প শুনেছিলাম খুলনা ইউনিভার্সিটি ঠিক ওরকমই, এবং ওখানে যে মানুষগুলো থাকে বা যাদের সাথে আমার দেখা হয় ওনারা আসলেই এত ভালো মানুষ, বা ওনাদের কথা আসলে কি বলবো আমি কোনো উপমা দিতে পারতেছি না। তো এই মানুষগুলোর জন্য আসলে আমার কাছে মনে হয় যে খুলনা ইউনিভার্সিটি আমার কাছে খুবই স্পেশাল। তো আমরা যখন ঢুকি তখন ইউনিভার্সিটি ছুটি হয়ে গেছে, সব বাসগুলো বের হয়ে যাচ্ছিল এবং আমরা এসেই এই জায়গাটাতেই বসি, ক্যাফেটেরিয়া। সারাদিন আমরা এখানেই থাকি, এখানেই সবকিছু। এবং এসেই আমরা যেরকম ক্যাফেটেরিয়া বসে গেছি, আজিজ ভাই ছিল, ঢাকা ইউনিভার্সিটির একজন স্যারও ছিলেন, উনিও কনফারেন্সে এসেছিলেন। তো ওই পাশে টেবিলে মাহমুদ গল্প করছিল এবং এইদিকে আমরা এসে এরকম একটা ভিউ পাই।
এবং শুরুতেই যেটা মাহমুদ বলে যে সাপ থাকতে পারে, তোর কথা আমি একটা খুব পাত্তা দিই নাই, কারণ ও আমাকে এইসব জিনিস নিয়ে বহু পোক করে। তো পরের দিন যখন আসিফ ভাই বলছে তখন আমি আসলে একটু ভয় পাইছি যে সাপ যদি থাকে তাহলে তো ঝামেলা। এটা আমরা যেদিন গেলাম ওই দিন বিকালের একটা ভিউ। এই গতবার আমি যখন গিয়েছিলাম জানুয়ারিতে, তখন এই পদ্ম পুকুরটা আমি পাইনি বা এত ফুল ছিল না। এবার যেয়ে দেখি অনেক ফুল ফুটে আছে। তো এই জায়গাটাও খুব সুন্দর ছিল। আমরা এই এটার আশেপাশের টেবিলেই বসছিলাম যাতে করে এই পুকুরটা দেখা যায়। ওই যে নাসির হাসতেছে আর গল্প করতেছে। এবং এই বিড়ালটা আমাকে কি পরিমাণ যে ভয় দেখাইছে, এর অত্যাচারে হচ্ছে আমি সবসময় হচ্ছে পালায় পালায় বেড়াইছি। এবং এটা হচ্ছে সেন্ট্রাল মসজিদ এবং আলহামদুলিল্লাহ এবার আমার সৌভাগ্য হয়েছিল এখানে নামাজ পড়া। এখানে হচ্ছে ছেলে এবং মেয়ে আলাদা আলাদা জায়গা আছে নামাজ পড়া। এবং এই যখন আমরা মসজিদে যেতাম, এরা তিনজন হচ্ছে আমার পার্টনার ছিল, তো ওদের সাথে আমি যেতাম। তো ওরা যাচ্ছিল, আমি একটা ক্লিপ নিছিলাম। এবং মসজিদটা বেশ বড়, ভালোই বড়, কিন্তু খুব খারাপ লাগছে একটা জিনিস যেটা, যে শুক্রবারে মেয়েদের কোনো জায়গা থাকে না, ওই দিন পুরোটাই হচ্ছে ছেলেদের জন্য ওপেন হয়, ওই দিন আর মেয়েদের আলাদা জায়গা থাকে না। খুলনা ইউনিভার্সিটি আমার কাছে খুবই ফ্যান্টাসির একটা জায়গা। আমি যা যা গল্প শুনেছি, যে যেরকম যেরকম গল্প শুনেছি, জায়গাটা আসলে এরকমই। তো এখানে যেয়ে দেখি এরকম লেখা, যেহেতু ইউনিভার্সিটি, এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে, স্টুডেন্ট বিভিন্ন টাইপের। তো এটা দেখে আমি আবার বলতেছিলাম যে এম প্লাস এফ কি, মাহমুদের সাথে আবার এফ কে। ওই দিনও বৃষ্টি হচ্ছিল, অন অ্যান্ড অফ বৃষ্টি ছিলই। তো আমরা নামাজ পড়ে পরে ভ্যানে করে ব্যাক করি, আবার ক্যাফেতেই চলে আসি। আমরা ইউনিভার্সিটিতে গেলে শুধু হচ্ছে গেস্ট হাউসে আসি ঘুমাতে, বাদ বাকি সময় আমরা ক্যাফেতেই থাকি। গেস্ট হাউস থেকে এবারের ভিউটা এরকম ছিল চারতলা থেকে, এটা হচ্ছে মেইন রোড। তারপরে খেয়ে দিয়ে আমরা রাতে রুমে চলে আসি, যেহেতু পরের দিন মাহমুদের কনফারেন্স ও এসে কাজে বসে যায়। তো আমি এই ক্লিপটা আসলে আম্মুকে পাঠাচ্ছিলাম, এটা আম্মুর জন্যই ছিল। তো পরের দিন সকালবেলা ওরা ঘুমাচ্ছিল, আমি আর মাহমুদ যেহেতু কনফারেন্সে যাব, তো আমরা সকালবেলা উঠে নাস্তা করেই কনফারেন্সে চলে যাই। তো নাস্তা করে কনফারেন্সে ঢোকার আগে ভাবলাম যে কিছু ন্যাচারাল ক্লিপ নেই, তো এটা ছিল সেই ন্যাচারাল ক্লিপ এরকম। তো এখানে প্রচুর গাছ ছিল এবং ক্যাম্পাসটার সবচেয়ে ভালো জিনিস হচ্ছে খুবই নিরিবিলি, খুব ভাল লাগবে। আমাদের ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস যেরকম সবসময় ক্যাওয়াস থাকে, মানুষ থাকে, বহিরাগত মানুষ থাকে, এরকম না, একদম সব এখানে যারা স্টুডেন্ট তারাই। তো কনফারেন্সে চলে আসি, মাহমুদের প্রেজেন্টেশন সবার আগেই ছিল, ফার্স্ট সেশনের ফার্স্ট প্রেজেন্টেশন হচ্ছিল, তো প্রেজেন্টেশন দিচ্ছিল। আমি যেহেতু ওর সাথে গেছি, তো আমি ভাবলাম যে কিছু ছবি ভিডিও করি, তো এখানেই হচ্ছে সেই ভিডিও।
ওর প্রেজেন্টেশনের পরে যেটা হয় যে আমরা আবার ক্যাফেতে চলে যাই। ওর প্রেজেন্টেশনের টাইমে ফুল টাইমই হচ্ছে আমি অডিটোরিয়ামের ভিতরেই ছিলাম এবং হচ্ছে ফুল সেশনটাই দেখি। এখানে সাতটা প্রেজেন্টেশন হয় এবং সাতটা প্রেজেন্টেশনই আমরা দেখি। ওরটা ছিল ওর পিএইচডি ওয়ার্ক নিয়ে, ও কী কী কাজ করছে সেগুলো নিয়ে। তো এরপর কোশ্চেন অ্যান্সার সেশন ছিল, সবকিছু মিলায় ওর সেশনটা ভালোই ছিল, খারাপ ছিল না। তারপর ও চলে আসে, এর অন্যদের প্রেজেন্টেশন আমরা একসাথে দেখতেছিলাম। তো যেটা হয় যে ও আর আমি মিলে হচ্ছে একসাথে বসছিলাম তো ওইখানেই, আমার কোনো কাজ ছিল না যেহেতু, এবং এই এত হাই থটের জিনিস আমার মাথায় যায় না। এরপর আমরা আবার চলে আসি নামাজের টাইমে। তো নামাজ টামাজ পড়ে আমি ফুল দেখে ভাল লাগতেছিল এবং এই ফুলগুলো হচ্ছে মাহমুদের জন্য নিয়ে আসি, এবং আমি জানতাম যে ও ফুলগুলো নিয়ে টেবিলে রেখে দিবে, ফুল নিয়ে ওর কোনো ওরকম আগ্রহ নাই। তো ওরকম অ্যাজ ইউজুয়াল ফুল রেখে দেয়। ফুল টুল রেখে আমি দুপুরে আগেই খেয়ে ফেলছিলাম। এরপর আমার ফুচকা খাইতে মন চায়, ফুচকা চটপটি দুই প্লেট করে খাই। খেয়ে আমরা মাগরিবের পরে আবার হাঁটতে বের হই। এরপরে আবার রাতের যে ভিউটা আছে আমাদের ডরমেটরি থেকে, সেই ভিউ এখানে দেখা যাচ্ছে। এটা ছিল আমাদের সেকেন্ড নাইট। এখানে ওই দিন বৃষ্টি হচ্ছিল, একদম ঝুম বৃষ্টি হচ্ছিল। এটা মোটামুটি রাতের বারোটার দিকে। ওই দিন আমরা অনেক রাত পর্যন্ত জেগেছিলাম গল্প করি, কারণ পরের দিন তো আসলে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এটা পরের দিনের সকালের যে ভিউ আছে, এটা একদম গরম ছিল, সানি ছিল। তো এটা হচ্ছে এগারোটার দিকের হয়তো ভিডিও। তো গত বৃহস্পতি শুক্রবারে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করি এবং এই দুপুরে খাওয়া দাওয়ার পরে দুর্ভাগ্যবশত আমরা চুই ঝাল খেয়েছিলাম, সেটার কোনো ক্লিপ আমার কাছে নাই। তো ঢাকার উদ্দেশ্যে রওনা করে যাই এবং এই পথেও আমরা অনেক গল্প করি। এই পথটাও ভালো ছিল যেহেতু সানি ওয়েদার ছিল, এবং আমরা এই জার্নিটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, হয়তো বা আমাদের সাথে যারা ছিল তাদের জন্য এই ফুল ট্রিপটাই ভালো ছিল, আমরা একটু বোর ফিল করি নাই। তো এটা ছিল আমাদের খুলনা ট্রিপের ভ্লগ আমাদের গত সপ্তাহের, যেটা খুব ভালো লেগেছিল। ইনশাল্লাহ এই গ্রুপটার সাথে আমরা আবার কোথাও ঘুরতে যাবো, ওরা যতদিন ফ্রি আছে। আমরা আসলে টাকা দিয়ে জিনিস কিনি না, আমরা সময় দিয়ে মানুষ গোছাচ্ছি, যাতে করে আমরা চাইলেই এদের সাথে এই স্মৃতিগুলো রোমন্থন করতে পারি। এটাই হচ্ছে মানুষ জমানোর একটা খুব মানে ভালো দিক বা হচ্ছে সুবিধা। তো এই ছিল আজকের ব্লগ, এই পর্যন্তই আজকের ব্লগ শেষ করবো। আল্লাহ হাফেজ।